قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী, নিশ্চয় মৃত্যু তোমাদের সাথে মোলাকাত করবে, যতই তোমরা এই মৃত্যু থেকে পালায়ন করো না কেন। এই হলো আয়াতের একটা অংশ। দ্বিতীয় অংশ হলো সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত, অতঃপর মৃত্যু যখন তোমাদের হয়ে যাবে, যে বিষয়গুলো তোমাদের অদৃশ্য ছিল, অজানা ছিল, আল্লাহ রব্বুল আলামিন সব বিষয়গুলো তোমাদেরকে জানিয়ে দিবেন। যেমন তিন তৃতীয় অংশ হলো ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, জীবদ্দশায় তোমরা যা কিছু করেছো সব কিছু তোমরা জানতে পারবে, উপলব্ধি করতে পারবে। আমার ভাইরা, নিচ থেকে একটু কথা শুরু করি, খেয়াল করে। আল্লাহ তাআলা বললেন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, জীবদ্দশায় তোমরা যা কিছু করেছো সব তোমরা জানতে পারবে, উপলব্ধি করতে পারবে। আজকে অনেক জিনিস কিন্তু আমাদের অজানা, ঠিক না ঠিক ধরে বলে? ওই যে সিলেটের ইলিয়াস আলীকে কে গুম করেছে আমরা জানি না। কত মানুষ খুন হয়, হত্যা হয়, আমরা জানি না।
কে রাতের বেলা হিন কাটলো ঘরের মধ্য থেকে আমরা জানি না। আহারে রাস্তার কিনারে মানুষটাকে হত্যা করে কে চলে গেল আমরা জানি না। আমাদের অনেকেই এই কথা ভেবে বসেছে, আমি আমার স্বামী আছে বিদেশ, অন্য পুরুষের সাথে সম্পর্ক রেখে মা বোন কিছু আছে এরকম অন্য পুরুষের সাথে কথাবার্তা বলে, সে ভাবছে মনে হয় কেউ জানে না। আমার ভাইয়েরা, প্রতিবেশী জায়গাকে কিনতে গিয়ে দশ করার দলিল করেছে, দশ লিখবে, এভাবে একটা টান দিয়ে আস্তের উপরে বিষ বানায় ফেলেছে, ওই লোকটা মারা গেছে। মৃত্যুর পর যিনি এই আকামটা করেছে ছেলেদের কাছে গিয়া বলে, এই যে দেখো তোর আব্বার থেকে কিন্তু বিষ করা জমিন কিনছি, হয়তোবা ওর বাবার কবর থেকে আসবে না। বিষ করা ওই লোকটা ছিল যিনি বিক্রি করেছে, মূর্খ মানুষ, সে তো বোঝে নাই, বিশ্বাস করেছে। বলে মিয়া ভাই ঠিক ঠিক মতন লেখছেন? বলে হ্যাঁ, দশ করা দাম দশ লক্ষ টাকা, বাংলায়ও লেখছি আবার অঙ্কেও লেখছি, কিন্তু লেখছে দশ করা, লোকটাকে শুনাইছে দশ করা দশ লক্ষ, কিন্তু এই লোকটা আপনার হাতের মাধ্যমে আস্তের উপরে দলিল লেখককে কিছু টাকা খাওয়ায় লিখে ফেলাইছে বিশ করা। এই যে লোকটাকে ধোকা দিছে, এতদিন দলিল বের করে নাই, লোকটা মারা গেছে, হঠাৎ দলিলটা বের করছে। এমন লোক মোদের সমাজের মধ্যে কিছু আছে না নাই? সে ভাবছে যে এগুলো মানে কেউ জানে না, আর সে ভাবছে আপনি ঠকায় যাইতে পারলে আমি জিততে যাইব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপন বোনের ওয়ারিশ ঠকানের কারণে কি যে জাহান্নামের আযাব। এইভাবে কিছু মানুষ আছে বিভিন্ন রকমের অন্যায় কাজগুলো করেছে, সব আল্লাহ রাব্বুল আলামিন একদিন কিয়ামতের দিন অর্থাৎ মৃত্যুর পর এই জিনিসগুলো জানতে পারবে আমি কি কি করে আসছি। ঠিক না বেঠিক? আপনি হয়তো আজকে একটা অন্যায় কাজ করতেছেন, এই অন্যায় কাজটা এক মাস দুই মাস পর আপনি হয়তো বা ভুলে গেছেন, কিন্তু জানেননি পয়গম্বর বলেন একজন মানুষ যখন একটা পাপ কাজ করে রাত সাক্ষী হয়ে থাকে চারটা, আওয়াজ দিয়ে বলেন কয়টা? এই ব্যাপারে পরে বলবো। তো আমার ভাইয়ারা, যেটা বলতেছিলাম, আয়াতে আল্লাহ তাআলা বলেন তোমরা জীবন দশায় যা কিছু করেছো মৃত্যুর পর সব জানতে পারবে।
এর একটু এগিয়ে আল্লাহ তাআলা বললেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। মৃত্যুর পরে তোমরা জানতে পারবে অদৃশ্যে যে বিষয়গুলো ছিল সব তোমরা জানতে পারবে। কি অদৃশ্য? বলে দুই কান্দে ফেরেশতা আছে না নাই? আমার ভাইরা, এই জিনিসগুলো আপনাকে দেখানো হবে। আজরাইল ফেরেশতা জান কবজ করতেছে, আপনি তাই স্পষ্ট দেখতে পাবেন রে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুত্তাকিন যারা এই দুনিয়াতে দিন বিজয়ের জন্য চেষ্টা করেছে, কঠিন কষ্ট কঠিন নির্যাতনের শিকার হয়েছে, দিনের উপরে প্রতিষ্ঠিত থেকেছিল, তারপরেও অন্যায় কাজ করে নাই, হারাম পথ অবলম্বন করে নাই। এরকম অনেক মানুষ আছে রে মুমিন, না খেয়ে আছে তো হারামের দিকে পা বাড়ায় নাই, ঠিক না বেঠিক? জোরে বলেন। এমন একজন মুমিন মুত্তাকিনের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, আজরাইল জান কবজ করার জন্য আসেন, আল্লাহ তাআলা ডেকে বলেন, আজরাইল রে, তোর যা ওর জান কবজ করবি না কেন গো আল্লাহ? বলে, আমার বান্দা অনেক কষ্ট করে আমি আল্লাহ দিনের উপরে ইস্তেকামত ছিল। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু থুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। লম্বা কথা, আর মূল কথা হলো এই, যারা দিনের উপরে ইস্তেকামত ছিল, আল্লাহকে রব হিসাবে মেনেছে। আল্লাহকে রব হিসাবে মানার অর্থই নাই আমি আল্লাহকে মানলাম এতটুকু বললেই হবে না রে মুমিন, বরং আল্লাহ তাআলার যত হুকুম আহকাম আছে আমরা ইমানে মুজমালের মধ্যে পড়েছি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, তার যত সিফাতি গুণবাচক যত বিষয়গুলো রয়েছে এই সব কিছুর উপরে নিরঙ্কুশ ঈমান আনলাম। আমি আল্লাহ তাআলার যত হুকুম আহকাম আরকান আহকাম আছে সব কিছুর প্রতি ঈমান আনলাম এবং বাস্তব জীবনে তা আমল করে শুনিয়ে জানিয়ে দেওয়ার নাম হলো আমি আল্লাহর প্রতি হুকুমের প্রতি ইস্তেকামাত। কথা বলেন ঠিক না বেঠিক? এমন একজন মানুষের মৃত্যুর সময় আল্লাহ তাআলা আজরাইলকে বলেন, আমার যে বান্দা এই দুনিয়াতে এত কষ্ট করে আমি আল্লাহ তাআলার হুকুমগুলো মেনেছে, বান্দা ইচ্ছে করলে অন্যায় কাজ করতে পারত, কেউ তাকে বাধা দিতে দিত না। বান্দা অন্যায় কাজ করার জন্য যা কিছু প্রয়োজন তার কাছে সব ছিল, শুধু একটা ভয় বান্দাকে অন্যায় কাজ করতে দেয় নাই, সেটা হলো আমি আল্লাহর ভয়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মৃত্যু একদিন হবে নিশ্চিত। আমাদের মধ্যে আমার ব্যক্তিগত চিন্তা চেতনা গবেষণায় যেটা আমি দেখেছি, আমরা কেন নেক আমল ধরতে পারি না, কেন আমরা বদ আমল ছাড়তে পারি না? আমরা আলেম কম বলে না, ওয়াজ শুনি কম বলে না, শিক্ষিত কম তাও না, একটাই কারণ, আমরা মৃত্যুটাকে অনেক দূরে মনে করছি। এজন্য আমি আলেম ওয়াজ করে বোঝাই, কিন্তু আমল করতে পারি না। আমি মুফতি অনেক ফতুয়া দেই, কিন্তু এই অনুযায়ী আমি চলি না। আমি ইমাম জুমায় ভালোই আলোচনা করি, কিন্তু গোপনে গুনার সাথে জড়িত হয়ে যাই রে মুমিন। আমি মাতবরি সর্দারি করি, মঞ্চে গিয়া বড় সুন্দর বক্তব্য দেই, বড় নেতা, কিন্তু দুর্নীতির সাথে জড়িত। ঠিক না বেঠিক? জোরে কন। কারণটা আসলে কি মৃত্যুকে, আসলে কি আমরা জান্নাত জাহান্নাম এগুলোকে অস্বীকার করি না? বলে একটাই দুর্বলতা কোথায়? বলে মৃত্যুটাকে আমরা খুব দূরে মনে করছি, আর শয়তানও আমাদেরকে সান্ত্বনা দেয়, এত তাড়াতাড়ি নামাজ ধরবি, এত তাড়াতাড়ি দাড়ি রাখবি, এত তাড়াতাড়ি হজ করবি, মহিলাকে বোঝায় এত তাড়াতাড়ি পর্দা করবি, এই কেন এখনো তো তোর মরার সময় হয় নাই। ঠিক না বেঠিক? আমি এক লোককে বললাম, হুজুর ভাই আপনি এত কিছু হজ করেন না কেন? হুজুর হজ করলে তো পুরো ভালো হয়ে যেত। এর মানে ও এখনো ফাজিল, কথা বল না কেন? কি ঠিক না? আমি বলি ভাই দাড়িটা রাখেন না কেন? হুজুর দাড়ি যদি রাখি তাহলে তো একেবারে সবই হয়ে গেল গা। আমি কি কি হইল, দাড়ি রেখে কি আর অন্য কিছু করা যাবে? এর মানে ও অহন্তরী মানে অন্য কিছু করে। কথা বল না কেন? কি সত্য না মিথ্যা বলেন? আসলেই বাস্তব। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার উস্তাদের কাছে গেলেন, গিয়া যাওয়ার পরে বললেন, হুজুর গো, আমি আপনাকে খুব লক্ষ্য করেছি হুজুর, আপনার এই দুনিয়ার কিছু না পাইলে আপনার কোনো হতাশা নাই, কিছু পাইলেও আপনি খুব একটা খুশি হইয়া আবেগে গদগদ করেন না। ও হুজুর, আপনি তো সুন্দরভাবে চলেন, কি চিন্তা চেতনা নিয়ে চলেন খুব লক্ষ্য করেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদ বলে, এরে ইমাম গাজালি, তাহলে শোনো, আমি সকালবেলা আমার নফসের সাথে তিনটা বিষয়ে চুক্তিবদ্ধ হই, রাতে তিনটা বিষয়ে চুক্তিবদ্ধ হই। বলে সকালবেলা আমি যখন ফজরের নামাজ পড়ি, মনকে বুঝাই, এরে মন, প্রত্যেকটা মানুষের মৃত্যু হয় দুইটা টাইমের, একটা টাইমে হয়তো বা দিনে নয়তো বা রাতে। আমি তোরে বলি শোন, মনে হয় আজকেই তোর জীবনটা শেষ। সুতরাং যেহেতু আজকেই দিনে সূর্য ডুবার আগে তোর মৃত্যু হবে, তাই আজকে জীবনে তুই কোনো গুনার কাজ করবি না। এরপর বলি, যেহেতু আজকেই তোর জীবনের শেষ দিন, তাই তুই আজকে নেক আমল ছাড়বি না। এই দুইটা বিষয়ে যখন আমি চুক্তিবদ্ধ হইলাম নফসের সাথে, এবার আমি দিনটা কাটাই, আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয় আর আমার দ্বারা যেন কোনো নেক আমল না ছোটে। সাথে সাথে আমি জানি আমি আমার শক্তিতে, আমার জ্ঞানে, আমার বুদ্ধিতে, আমার কিছুতে আমি নেক আমল করতে পারবো না, গুনার কাজ ছাড়তে পারবো না। আমি আমার মালিক সর্বশক্তিমান আল্লাহ, জোরে বলেন সব সর্বশক্তিমান যিনি তিনি কে? আমি আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ, আমার মতো দুর্বল কেউ নাই, আয় আল্লাহ, আমার মতন কমনিওয়ালা কেউ নাই। আয় আল্লাহ, তুমি যদি সহযোগিতা না করো আমি তো গুনাহ ছাড়তে পারবো না, নেক আমল করতে পারবো না। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। এইভাবে আমি আমার দিনটাকে কাটানোর পর যখন মাগরিব বা এশারের পরে ঘুমাইবার পূর্বে আমি আবার চিন্তা করি, এই যে দিনটা গেল, আমার দ্বারা কি কোনো গুনার কাজ হইল কিনা। আমি আমার মনটাকে, আমি গোটা দিনটা নিয়ে আমি একটু ফিকির করি, চিন্তা করি, মুরাকাবা মুশাহাদা করি। এরপরে যদি দেখি আমার দ্বারা কোনো গুনাই হয়ে গেছে, চোখের দৃষ্টিতে গুনাহ, কানের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, নফসের গুনাহ, বিভিন্ন গুনাহ, আমি আল্লাহর কাছে মাপ চাওয়ার চেষ্টা করি। কারণ হাদিসে আল্লাহর নবী বলেন, যদি কোনো গুনাহ হয় সাথে সাথেই বান্দা যদি তওবা পড়ে, অন্তত আস্তাগফিরুল্লাহ পড়ে, আর মনে মনে খেয়াল করে আমি একটা মানুষ হিসাবে আশরাফুল মাখলুকাত, আল্লাহ আমাকে সব চাইতে মর্যাদা দিয়ে বানাইছেন, এই কাজটা আমার করা উচিত হয় না। আল্লাহর কাছে এইভাবে যদি বান্দা মাপ চায়, বলে ওই গুনাহটাই আল্লাহ লেখে না, মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আত্তাইবু মিনাদ যানবি কামান লা যানবা লাহু।
বান্দা যখন খটি দিলে তওবা করে, বান্দা এমন হইয়া যায়, আল্লাহ এমন বানায়া দেয় যেন বান্দার আমল নামায় কোনো গুনাই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে আমি রাতের বেলা ঘুমানোর পূর্বে আমি আবার মনকে বুঝাই, এমন আছে আজকে রাত্রেই তোর মরণ হয়ে যাইতে পারে, সুতরাং যেহেতু আজকে রাত্রে মরণ, তাইলে ঘুমটা হবে কি ওজুর সাথে না বিনা অজুতে? একটু অজু করে নেই। আরে আজকে যেহেতু তোর রাতের মধ্যে মরণ হয়ে যাবে, একটু চেষ্টা করে কিছু করতে। এরপরে তো আমি আল্লাহর কাছে দোয়াই করি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আয় আল্লাহ, আমি তোমার হুকুমে তোমার নামে আমি মৃত্যুবরণ করতেছি, কারণ মৃত্যুর ঘুমটা হলো মৃত্যুর ভাইয়ের মতো। যেমন মৃত্যু মানুষের সামনে কিছু বললে সে জবাব দেয় না, একটা মানুষ ঘুমাইছে, আপনি যা কিছু করবেন সে কোনো জবাব দিবে নাকি বলেন? সে দেখে না, মৃত্যু মানুষও দেখে না, সে বলে না, মৃত্যু মানুষ বলে না। এবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ কয়, আমি জিকির করতে করতে আল্লাহর নাম নিতে নিতে ঘুমাইয়া যাই, আবার যখন সকালবেলা উঠি আমি আল্লাহর প্রশংসা করি, আল্লাহ গো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আয় আল্লাহ, তোমার দরবারে বড় শুকরিয়া, আলহামদুলিল্লাহ, তুমি আমাকে মৃত্যু থেকে আল্লাহ জিন্দা করলা। আল্লাহ গো, তবে আমি বিশ্বাস রাখি এমন একটা দিন আসবে, এমন ঘুমান ঘুমাইব আর জিন্দা হবে না, আমরা আল্লাহ তোমারই নিকট ধাবমান। ঠিক না বেঠিক? জোরে কর। বাহুল মাইয়িতা সালাসা ফায়ারজিউ ইসনান ওয়া মাআহু ওয়াহিদ ইয়াতবাউ আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আল্লাহর নবী বলেন, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে কবর পর্যন্ত তিনটি জিনিস যায়। আওয়াজ দিয়ে বলেন কয়টা? এক নাম্বার আহাল পরিজন, দুই নাম্বার মাল সম্পদ, তিন নাম্বার যায় হলো আমল। এই কি কইছি কন্ত? এ কি বলছি? মৃত্যুর পরে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। জোরে কন কয়টা? এক নাম্বার আহাল, দুই নাম্বার মাল সম্পদ, তিন নাম্বার আমল। আল্লাহর নবী বলেন ফায়ারজিউ ইসনান, সেখান থেকে দুটি জিনিস ওই মৃত লোকটাকে ফিরাইয়া রাইখা একা রাইখা চলে আসে। আহলুহু ওয়া মালুহু, আহাল পরিজন ফিরে আসে, মাল সম্পদ ফিরে আসে। ওয়ায়াবকা আমালুহু, সঙ্গে যায় শুধুমাত্র কেবলমাত্র আমল। একটু আওয়াজ দিয়ে বলেন সঙ্গে যায় কি?
আল্লাহ তাআলা বলেন সূরা মাআরিজের মধ্যে, ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। এই পৃথিবীর মধ্যে কোন একটা মানুষকে যদি আল্লাহ তাআলা হায়াত দিতেন পঞ্চাশ হাজার বছর, সেজন্য আখিরাতের তুলনায় মাত্র বাঁচলো একদিন। জোরে বলেন কয়দিন? মুখাস্ত করেন, ওয়াজ তো এরপরে হুজুরা করবো, আমি কিছু জিনিস মাথার ভিতরে ঢুকাই থুয়ে যাই। যদি মনে করেন আপনি বাঁচেন এই দুনিয়াতে পঞ্চাশ হাজার বছর, তাহলে কিয়ামতের তুলনায় বাঁচলেন কয়দিন? তাইলে আমার হায়াত মনে হয় পঞ্চাশ হাজার বছর। এখানে মোটামুটি একশো বছর কে আছেন? পাঁচশো টাকা পুরস্কার দিবে, যা আছে কপালে। কোন আতুডারা আছেন নি কেউ? নাই। এর মানে আমার যেটা বিশ্বাস, এই মাঠের মধ্যে যত বুড়া থাকেন আর যত গুড়া থাকেন, একশো বছর পর একজন আর মনে হয় বাঁচুন না, ঠিক না বেঠিক? তাহলে একশো বছর যদি হায়াত হয়, আপনার আমার হায়াতে জিন্দিগি কতটুকু জানেন? আল্লাহ তাআলা বলেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। তোমার হায়াত হলো এক বিকালকে যদি একশো ভাগ করা হয়, এক বিকালের একশো বারে এক ভাগ হায়াত দিছে দুনিয়াতে। এবার আল্লাহ পরীক্ষা করবেন, কি করবেন জোরে বলেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাকে হায়াত দিয়ে মউত দিয়ে পরীক্ষা করতেছি। এরে বান্দা, ভুলে যাইও না, একটা গোপন কথা আজকে ফাঁস করে দিয়ে যাই, খুব খেয়াল করে শুনবেন, এদিক সেদিক তাকায়েন না। এই মাঠের মধ্যে কারা জান্নাতি, আমার আল্লাহ এই দুনিয়া সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা রাখছে। সুবহানাল্লাহ। এই মাঠের মধ্যে কারা জাহান্নামী, আল্লাহ পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা রাখছে। আল্লাহর নবীর সামনে একদিন জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, দুই হাতে দুইটা বই দিয়ে, ডান হাতে একটা বই। জিব্রাইল বললেন, নবী গো, এই বই সম্পর্কে কি জানেন? বলে না, আল্লাহ জানে। বলে এই বইটা হলো ওই বই যেই বইয়ের মধ্যে দুনিয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত যত মানুষ জান্নাতে যাবে তাদের নাম লেখা। তবে এই বইটার একটা বৈশিষ্ট্য হলো, একটা নামও আর কাটা হবে না, একটা নামও আর বৃদ্ধি হবে না। খেয়াল করে শোনেন, একদম খেয়াল করে। বাম হাতে যে বইটা নবী গো, এই বইটা হলো ওই বই যেই বইয়ের মধ্যে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত জাহান্নামী মানুষের তালিকা। তবে নবীজি এই বইয়ের একটা বৈশিষ্ট্য হলো, একটা নাম আর কাটা হবে না, একটা নামও বৃদ্ধি হবে না। সাহাবীরা সামনে আল্লাহর নবী যখন এই কথাগুলো বললেন, সাহাবীরা আশ্চর্যান্বিত হয়ে গেলেন। জিব্রাইল বললেন, নবী গো, তাদেরকে আশ্বস্ত করেন, কেউ কি জানে কোন বইয়ের মধ্যে কার নাম? কেউ জানে না। তবে ডান হাতের বইয়ের মধ্যে যাদের নাম থাকবে তাদের একটা গুণ আজকে বলে দেই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। চিল্লান দিয়া বলেন সুবহানাল্লাহ। ডান হাতের বইয়ের একটা বৈশিষ্ট্য হলো, যারা এই দুনিয়াতে ঈমান এবং আমলের উপর প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহ বলেন এরাই হলো সৃষ্টির সেরা। জোরে করেন সুবহানাল্লাহ। আর বাম হাতের যে বইটা, এই বইয়ের যাদের নাম লেখা তাদের বৈশিষ্ট্য হলো তারা ঈমান আমলের পরিপন্থী দুনিয়াতে কাজ করবে, তারাই হলো সৃষ্টির শ্রেষ্ঠ নিকৃষ্ট জীব। জোরে কন নাউজুবিল্লাহ।